আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর বাংলা ভার্সনের ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের প্রথম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি পড়ব প্রাথমিক বিজ্ঞান অধ্যায় তিন মাটি। তো কি বলেছে এই অধ্যায়ে সেটা অবশ্যই তোমরা পড়বে, আর গুরুত্বপূর্ণ কি কি আছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে মাটিটা কি? মাটি হলো পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। আর মাটিতে কারা থাকছে? উদ্ভিদ থাকছে, প্রাণী থাকছে। উদ্ভিদ একেবারে মাটিতেই জন্মায়, মাটি থেকেই খাবার দাবার গ্রহণ করে, সূর্যের আলোর সাহায্য নিয়ে তো অবশ্যই, সাথে কার্বন ডাই অক্সাইডের সাহায্য নিতে হয়। আর প্রাণী কি করছে? প্রাণী উদ্ভিদকেই খাদ্য হিসেবে গ্রহণ করছে। আচ্ছা, মাটির ব্যবহার তোমাদের বইতে খুব সুন্দর করে চারটা পয়েন্ট দিয়ে বর্ণনা করে লেখা আছে। পয়েন্টগুলোর নাম বলে দিচ্ছি। কৃষিকাজে ব্যবহার হচ্ছে, গৃহ নির্মাণে, মৃৎশিল্পে, আরেকটা কি আবর্জনা ফেলার স্থান হিসেবে। আচ্ছা, এরপরে তোমাদের যেটা নিয়ে পড়তে হবে সেটা হলো মাটির উর্বরতা বৃদ্ধি। এই যে মাটি এত কাজে ব্যবহার করা হচ্ছে, তো তার কি উর্বরতার প্রয়োজন নেই? অবশ্যই আছে। তাহলে মাটির উর্বরতা কিভাবে বাড়ানো যায় সেটা আমরা জানবো। মাটির উর্বরতা মূল যদি পয়েন্ট বলি দুটা, সেটা হলো সার ব্যবহার করা, ফসল আবর্তন করা। ঠিক আছে? আবার সার কিন্তু দুই ধরনের হয়, একটা হলো জৈব সার আর একটা হলো অজৈব সার। জৈব সার কোনটা? গোবর ও কম্পোস্ট। আর অজৈব সার কোনটা? ইউরিয়া ও টিএসপি। ফসল আবর্তন জিনিসটা কি? ধরো তোমার একটা ফসল, তোমার একটা জমি আছে, সেই জমিতে তুমি প্রতি বছর একই ফসল উৎপাদন করবে না, তুমি করবে কি এক এক বছর বা এক এক মৌসুমে এক একটা উৎপাদন করবে। তাতে করে কি হবে? জমির উর্বরতাটা বজায় থাকবে। আবার এখানে দেখো আরেকটা উপায়ের কথা বলে দিয়েছে যে সিম জাতীয় উদ্ভিদ চাষের ফলে মাটি তার হারানো পুষ্টি উপাদান ফিরে পায়। আচ্ছা, এরপরে হলো যে মাটি কিভাবে দূষিত হচ্ছে। আহ এরপরে জানবো কি আমরা মাটি, এখানে মাটি দূষণের কারণসমূহ, মাটি দূষণের ফলাফল, কি কি উপায়ে মাটি দূষণ প্রতিরোধ করা যায়, আর মাটির সংরক্ষণ জিনিসটা কি, মাটি কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি। গেল। এরপর আছে অনুশীলনী। অনুশীলনী আমি আমার মতো করে একটা নোট সাজিয়েছি, সেখান থেকে দেখে পড়িয়ে দিচ্ছি। কিছু শূন্যস্থান পূরণ, কিছু সঠিক উত্তর আছে, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং মিলকরণ। আচ্ছা, তাহলে প্রথমেই শূন্যস্থান পূরণ। মাটি হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ, এটা তোমাদের এই অধ্যায়ের একদম প্রথম লাইন। এরপরে কি বলেছে? মাটিতে ক্ষতিকর পদার্থ ফেললে মাটি কি হয় বলো? দূষিত হয়। কম্পোস্ট একটি জৈব সার, আমরা পড়েছি না জৈব সার কি কি? গোবর ও কম্পোস্ট। তাহলে কম্পোস্টটা কি? এটা হলো জৈব সার। মাটি দূষণের কারণ কি? যেখানে সেখানে আবর্জনা ফেলা, কম্পোস্ট ব্যবহার করা, আবর্জনা কুড়ানো, রিসাইকেল করা। এটার উত্তর অবশ্যই ক হবে, যেখানে সেখানে আবর্জনা ফেলা। গ কেন হবে না? কম্পোস্ট ব্যবহার করলে কি হচ্ছে? কম্পোস্ট ব্যবহার করলে জমির উর্বরতা বৃদ্ধি পাচ্ছে। আবর্জনা যদি আমরা কুড়াই তাহলে কি হবে? মাটি থেকে দূষণটা প্রতিরোধ হচ্ছে। আর রিসাইকেল করলেও মাটি দূষণ কম হচ্ছে। তাহলে কারণ কি? কারণ হলো যেখানে সেখানে আবর্জনা ফেলা। কিভাবে মাটির উর্বরতা বজায় রাখা যায়? আচ্ছা, এখানে কি কি বলেছে দেখো, এটা একটু দাগানো হয়নি, আমি দাগিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। জমিতে একই ফসল চাষ, জমিতে পানি দেওয়া, ফসল আবর্তন, আর হলো কীটনাশক ছিটানো। তাহলে এটা হবে কি? এটা হবে হলো ফসল আবর্তন। ওই যে আমরা একটু আগে বললাম, এক এক মৌসুমে এক এক ফসল চাষ করার মাধ্যমে, আবর্তন করার মাধ্যমে আমরা মাটির উর্বরতা ধরে রাখতে পারি বা বজায় রাখতে পারি। আচ্ছা, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, আমাদের জীবনে মাটির পাঁচটি ব্যবহার লিখো। আমাদের জীবনে মাটির পাঁচটি ব্যবহার হলো বিভিন্ন ধরনের ফসল ও সবজি উৎপাদনে, ঘরবাড়ি, দালান কোঠা নির্মাণে এবং নির্মাণ সামগ্রী তৈরিতে, বিভিন্ন ধরনের মৃৎশিল্প তৈরিতে যেমন হাঁড়ি, পাতিল, ফুলদানি, বাটি ইত্যাদি, বিভিন্ন ধরনের শিল্পকর্ম তৈরিতে, মাটি গর্ত করে ময়লা আবর্জনা ফেলে মাটি দিয়ে ঢেকে দিতে। উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন? উদ্ভিদের বৃদ্ধির জন্য বায়ু, পানি, সূর্যের আলো ও পুষ্টি উপাদান প্রয়োজন। মাটি উদ্ভিদ সরি উদ্ভিদ মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান শোষণ করে এবং সূর্যের আলোর সাহায্য নিয়ে খাদ্য তৈরি করে। আচ্ছা, মাটির উর্বরতা বজায় রাখার উপায় কি কি? মাটির উর্বরতা বজায় রাখার উপায় হলো নিয়মিত মাটিতে সার ব্যবহার করা, জমিতে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল চাষ করা, যেটা আমরা পড়েছি কি ফসল আবর্তন। আর তিন নম্বর পয়েন্ট হলো সিম জাতীয় উদ্ভিদ চাষ, এতে করে মাটি তার হারানো পুষ্টি ফিরে পায়।
বর্ণনামূলক প্রশ্ন, কিভাবে আমরা মাটি দূষণ রোধ করতে পারি বর্ণনা করো। মাটির দূষণ রোধের উপায়গুলো হলো নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা, মাটির সাথে মিশে যায় না এমন জিনিসপত্রের ব্যবহার কমানো, পুনঃব্যবহার এবং রিসাইকেল করা। আচ্ছা, এরকম জিনিসপত্রের নাম কি তোমরা জানো? এগুলো হলো প্লাস্টিক বা প্লাস্টিক জাতীয় উপাদান। সেটা হতে পারে পলিথিন, অথবা তুমি একটা সফট ড্রিঙ্কস খেয়ে সেটার বোতলটা ফেলে দিলে, চিপসের প্যাকেট ফেলে দিলে, এগুলা। তাহলে এগুলো আমরা কি করব? এগুলার ব্যবহারটা আমরা কমাবো, পুনর্ব্যবহার করা যেতে পারে বা রিসাইকেল করা যেতে পারে। জমিতে জৈব সার যেমন কম্পোস্ট ব্যবহার করা। জীবের জন্য মাটি গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। পৃথিবীর উপরিভাগের নরম আবরণী হচ্ছে মাটি। এই মাটিই হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। উদ্ভিদ মাটিতে জন্মায় এবং মাটি থেকে পানি ও পুষ্টি গ্রহণ করে। আবার প্রাণী উদ্ভিদ থেকে খাদ্য গ্রহণ করে। মানুষ বিভিন্ন প্রয়োজনে মাটি ব্যবহার করে, যেমন বিভিন্ন ধরনের ফসল ও সবজি উৎপাদনে, ঘরবাড়ি দালান কোঠা নির্মাণে এবং নির্মাণ সামগ্রী তৈরিতে, বিভিন্ন ধরনের মৃৎশিল্প তৈরিতে যেমন হাঁড়ি, পাতিল, ফুলদানি, বাটি ইত্যাদি, বিভিন্ন ধরনের শিল্পকর্ম তৈরিতে, মাটি গর্ত করে ময়লা আবর্জনা ফেলে মাটি দিয়ে ঢেকে দিতে। জীবের জন্য মাটির গুরুত্ব অপরিসীম। মাটি কিভাবে সংরক্ষণ করা যায়, এটা আমাদের এই অধ্যায়ের শেষ প্রশ্ন। মাটি ক্ষয়রোধ করা বা মাটির উর্বরতা বজায় রাখাকে মাটি সংরক্ষণ বলে। বায়ু প্রবাহ বা অতিবৃষ্টিতে মাটির উপরের স্তর সরে গিয়ে মাটি ক্ষয় হয়। মাটি সংরক্ষণ করার উপায়গুলো হলো বৃক্ষরোপণ করা, জমিতে ঘাস লাগানো, ফসল আবর্তন করে মাটির উর্বরতা বজায় রাখা। তো ছোট্ট বন্ধুরা, ও সরি, বাংলা শেষ প্রশ্ন হলেও আরেকটা জিনিস বাকি রয়ে গেছে, সেটা হলো মিলকরণ। আচ্ছা দেখি তো এখানে কি বলেছে। মাটি দূষণের কারণ কি কারণ বলো তো এখানে? এটা হবে যেখানে সেখানে ময়লা ফেলা। মাটি দূষণ রোধ, এটা কোনটা হবে? নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলা। মাটির উর্বরতা কিভাবে হতে পারে? ফসল আবর্তন করার মাধ্যমে। আর মাটি দূষণের ফলাফল কি হয়? প্রকৃতির ধ্বংস সাধন। তার মানে মাটি দূষণ যদি হয়, আমাদের আস্তে আস্তে বিভিন্ন পর্যায়ক্রমে প্রকৃতি ধ্বংস হয়ে যাবে।
তো ছোট বন্ধুরা, হয়ে গেল বাংলা ভার্সনে তোমাদের এই অধ্যায়টা। ইংলিশ ভার্সনের অধ্যায় তো আমি আগেই আপলোড করেছি। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কিছু জানতে চাও, আমাকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমি চেষ্টা করব সমস্যাগুলো সমাধান করার। আজকের মতো এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে এবং এরকম ভিডিওর পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যেন তোমরা রেগুলার আপডেট পাও, এবং একটু করে লাইক কমেন্ট দিয়ে আমাকে অনুপ্রেরণা দেবে। আসি, আল্লাহ হাফিজ।